স্বাগতম ৩০০ আসন সিরিজের আজকের পর্বে। আজ আমরা বিশ্লেষণ করব দিনাজপুর ৩ আসন, যেখানে জেলা সদর থাকায় রাজনৈতিক উত্তাপ, প্রশাসনিক দৃষ্টি ও জনগণের প্রত্যাশা সবই থাকছে সর্বোচ্চ পর্যায়ে। এই আসন পুরো দিনাজপুর সদর উপজেলা নিয়ে গঠিত। এখানে প্রায় ৪,২০,০০০ ভোটার রয়েছে। বহু সরকারি বেসরকারি অফিস, শিক্ষা প্রতিষ্ঠান ও মিডিয়া কেন্দ্র থাকায় এখানে জনসচেতনতা তুলনামূলক বেশি। তরুণ ভোটারের সংখ্যা ১,২০,০০০-এর বেশি রয়েছে। এই আসনে খালেদা জিয়ার পরিবার থেকে প্রার্থী হওয়ার সম্ভাবনা খুবই বেশি। জেলার ৬টি আসনের মধ্যে দিনাজপুর ৩ সদর এই আসনটি BNP র শক্ত ঘাঁটি হিসাবে পরিচিত। যদিও আসনটি বেশিরভাগ সময়ই দখলে থেকেছে আওয়ামী লীগের। এই আসনটিতে BNP র চেয়ারপারসন খালেদা জিয়ার বড় বোন প্রয়াত খুরশীদ জাহান হক চকলেট তিনবার নির্বাচিত হয়েছেন। এবারও তাদের পরিবারের কেউই নির্বাচন করবেন এমন গুঞ্জনও রয়েছে। এ আসনে BNP এখনও তাদের প্রার্থী চূড়ান্ত না করলেও Jamaat তাদের প্রার্থী চূড়ান্ত করেছে। জাতীয় পার্টির প্রার্থীও সুনির্দিষ্টই রয়েছে। তবে আওয়ামী লীগের দোসর হিসাবে চিহ্নিত হওয়ায় জাতীয় পার্টি শেষ পর্যন্ত ভোটের মাঠে থাকতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। খুরশীদ জাহান হক সংসদ সদস্য ও মন্ত্রী থাকাকালীন ব্যাপক উন্নয়ন করেছেন, যা এখনও মানুষের মুখে মুখে রয়েছে। তাই পরিবার থেকে কেউ প্রার্থী হলে জয় পাওয়াটা খুব কঠিন হবে না। জাপার যে প্রার্থী রয়েছে তিনি জাতীয় পার্টি নির্বাচনে যাবেন কিনা তার উপর নির্ভর করছে। একক প্রার্থী হয় সুবিধাজনক অবস্থায় রয়েছে Jamaat. তাছাড়া জামায়াতের প্রার্থী উপজেলা নির্বাচন করায় তিনি একটু এগিয়েও রয়েছেন। গত কয়েক বছরের হিসেবে দেখা যায় দিনাজপুর ৩ সদর এই আসনটি ১৯৮৬ সালে সংসদ সদস্য হিসাবে আওয়ামী লীগ থেকে আমজাদ হোসেন নির্বাচিত হন। ১৯৮৮ সালে জাতীয় পার্টি থেকে সংসদ সদস্য ছিলেন মোখলেছুর রহমান। ১৯৯১ সালে সংসদ সদস্য ছিলেন এম আব্দুর রহিম আওয়ামী লীগ থেকে। ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি, ১৯৯৬ সালের জুন মাসের নির্বাচন এবং ২০০১ সালে সংসদ সদস্য হিসাবে খুরশীদ জাহান হক এমপি নির্বাচিত হন BNP থেকে। ২০০৮ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত টানা চারবার সংসদ সদস্য ছিলেন ইকবালুর রহিম আওয়ামী লীগ থেকে। এ আসনে তারেক রহমানও প্রার্থী হতে পারেন বলেও গুঞ্জন রয়েছে, কারণ এখানে আছে তার শৈশবের অনেক স্মৃতি। যদি তারেক রহমান প্রার্থী না হন সেক্ষেত্রে এই আসন থেকে মনোনয়ন চাইবেন BNP র চেয়ারপারসনের বড় বোন খুরশীদ জাহান হকের ছেলে খালেদা জিয়ার ভাগ্নে শাহরিয়ার আক্তার হক ডন। রংপুর বিভাগীয় সাবেক যুগ্ম সাংগঠনিক সম্পাদক ও সাবেক পৌর মেয়র সৈয়দ জাহাঙ্গীর আলম, দিনাজপুর জেলা BNP র সভাপতি সাবেক উপজেলা চেয়ারম্যান মোফাজ্জল হোসেন দুলাল, সাবেক সাধারণ সম্পাদক বখতিয়ার আহমেদ কোচি, জেলা BNP র সিনিয়র সহসভাপতি মোকাররম হোসেন, জেলা BNP র সদস্য শিল্পপতি হাফিজুর রহমান।
এ আসনে এবার নতুন ভোটার ১৪,০০০-এর বেশি। এই আসনে মোট ৪,২২,৮৯৮ ভোটার আগামী সংসদ নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করবেন বলে দিনাজপুর নির্বাচন অফিস সূত্রে জানা যায়। Jamaat এর প্রার্থী অ্যাডভোকেট মইনুল আলম চূড়ান্ত হয়েছেন। তিনি এই আসনে উপজেলা ভাইস চেয়ারম্যান হিসেবে নির্বাচন করেছিলেন এর আগে। তার অমায়িক ব্যবহারের কথা মানুষের মুখে মুখে। এরই মধ্যে তিনি গ্রাম থেকে গ্রাম, পাড়া, মহল্লা চষে বেড়াচ্ছেন, জানান দিচ্ছেন সংসদ নির্বাচনে তার প্রার্থী হওয়ার কথা। জাতীয় প্রার্থী নির্বাচন করলে এই আসনে বরাবরের মতোই প্রার্থী হবেন জেলা জাতীয় পার্টির সভাপতি আহমেদ শরীফ রুবেল। এ আসনে অন্য দলগুলোকে নির্বাচনী কথাবার্তা বলতে শোনা না গেলেও কিছু ইসলামী দল তাদের প্রার্থী দেবে বলে জানা গেছে। নতুন গঠিত এনসিপি তাদের প্রার্থী চূড়ান্ত করেছে, তবে তারা কৌশলগত কারণে প্রকাশ্যে আসছে না। আবার শহরে এমন কথাই রয়েছে, BNP র মনোনয়ন চাইবে এমন এক নেতা যদি মনোনয়ন না পান তাহলে এনসিপি থেকে নির্বাচন করতে পারেন তিনি। তবে এ আসনে যে দলই যে প্রতীকেই নির্বাচন করুক না কেন, এখানে BNP র শক্ত অবস্থান রয়েছে। খালেদা জিয়ার পরিবারের সদস্য কেউ নির্বাচন করলে তো কোনো কথাই থাকছে না। দিনাজপুর ৩ এই আসনটি হল উত্তরের রাজনীতির একটি লিটমাস টেস্ট। আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত হলেও ভোটারদের মনে এখনও পরিবর্তনের ইচ্ছাই দেখা যাচ্ছে। আপনার মতে এই আসনে কে জয়ী হবে লিখে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন ৩০০ আসন চ্যানেল। ৩০০ আসন সিরিজের পরবর্তী পর্বে থাকছে দিনাজপুর ৪ আসন, চিরিরবন্দর ও খানসামা উপজেলার বিশ্লেষণ। সাথে থাকার জন্য ধন্যবাদ।